Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ ইতিহাস মাইনরে সাজেশন দেব। তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের মাইনর সাবজেক্ট হলো ইতিহাস, তাদেরই আজকে আমি সাজেশানস দেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরম আরও ভিডিও পাওয়ার জন্য। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করিয়ে থাকি। ইতিমধ্যে তোমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখছো এবং ক্লাস করবে ভাবছো, তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার নম্বরটি হলো nine one six three seven one three eight three eight. আমি ডেসক্রিপশানে আমার নম্বরটি শেয়ার করে রাখবো। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। টোয়েন্টি মার্কসের যেই সাজেশানসগুলো আমি রেখেছি তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে দেশীয় ও বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। This is very very important. First প্রশ্ন বুঝতেই পা তৈরি করে নিও। নাম্বার টু দেখো, হরপ্পা সভ্যতা কতদূর বিস্তৃত ছিল, এর প্রধান বৈশিষ্ট্যগুলি কী? অথবা প্রশ্ন হিসাবে দেখো নাম্বার থ্রিতে আছে, শিল্প ও বহির্বাণিজ্যের বিশেষ উল্লেখ সহ হরপ্পা সংস্কৃতির অর্থনৈতিক দিকটি আলোচনা করো। নাম্বার ফোরে দেখো, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। মুদ্রা কিন্তু তোমাদের এইবারের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা তৈরি করে নিও। তারপর দেখো নাম্বার ফাইভে আছে, ষোড়শ মহাজন পদ সম্পর্কে টিকা লেখো। ষোড়শ মহাজন পদও কিন্তু খুব খুব খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা প্রথমেই তৈরি করবে। এইবারে প্রবল চান্স তোমাদের ষোড়শ মহাজন পদ পড়ার। নাম্বার সিক্সে আছে, ভারতের বৌদ্ধ ও জৈন ধর্মের উদ্ভবের অর্থসামাজিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। নাম্বার সেভেন দেখো, ঋগ্বৈদিক যুগের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করো। এটি পরবর্তী বৈদিক যুগের তুলনায় কতটা পৃথক ছিল? তিনটি আলাদা প্রশ্ন, রাজনৈতিক আলাদা, সামাজিক আলাদা, অর্থনৈতিক আলাদা। তিনটের মধ্যে যে কোনো একটা তোমরা পরীক্ষায় পাবে। তিনটে প্রশ্নই তৈরি করো, যে কোনো একটি একদম পরীক্ষায় পেয়ে যাবে। নাম্বার এইটে দেখো, আর্য সমস্যা বলতে কি বোঝো অথবা আর্যদের আদি বাসস্থান সম্পর্কে আলোচনা করো। নাম্বার নাইনে দেখো, দেবদেবী সম্পর্কে পরিবর্তনশীল চেতনার আলোকে বৈদিক ধর্মীয় ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। নাম্বার টেন, নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, নব্যপ্রস্তর বিপ্লব। Number ten is very very important. Number eleven দেখো, আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও ফলাফল। চলে এসেছি ফাইভ মার্কসের। ফাইভ মার্কসের প্রথম প্রশ্ন যেটা রেখেছি সেটা হলো এক নম্বরে আছে দেখো, ভারতের মধ্যপ্রস্তর, প্রাচীন প্রস্তর, নব্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আবার একই তিনটি প্রশ্ন কিন্তু দেখো, মধ্যপ্রস্তর আলাদা, প্রাচীন প্রস্তর আলাদা, নব্যপ্রস্তর আলাদা, যে কোনো একটা তোমরা পরীক্ষায় পাবে এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে। নাম্বার টু দেখো, সভা ও সমিতির প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার থ্রি দেখো, অর্থশাস্ত্র মৌর্য যুগ সম্বন্ধে এত গুরুত্বপূর্ণ উপাদান কেন, অথবা কৌটিল্যের অর্থশাস্ত্রের টিকা লেখো। নাম্বার ফোরে আছে দেখো, হরপ্পার নগর পরিকল্পনা সম্পর্কে একটি টিকা অথবা হরপ্পা সভ্যতার পতনের কারণ। নাম্বার ফাইভে দেখো, চিত্রিত ধূসর মৃৎপাত্র টিকা লেখো।
নাম্বার সিক্সে আছে মগধের উত্থানের কারণগুলি লেখো। মগধ এইবারের ফাইভ মার্কসের জন্য very very important. Number seven, history ও ইতিহাসের পার্থক্য। নাম্বার এইটে দেখো, দ্বিতীয় নগরায়ন বলতে কি বোঝো অথবা মুদ্রা ও লিপির গুরুত্ব। তারপর দেখো নাইনে টিকা লেখো, কী কী টিকা পড়বে তোমরা, সত্য, অষ্টাঙ্গিক মার্গ আর চতুরাশ্রম, এই তিনটে টিকা তোমরা তৈরি করে নিও। নাম্বার টেনে দেখো, পরবর্তী বৈদিক যুগের কৃষি অর্থনীতির বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নাম্বার ইলেভেন, চৈনিক বা সঙ্গম সাহিত্যের টিকা লেখো। লাস্ট প্রশ্ন, প্রাচীন ভারতীয় ইতিহাস উপাদান হিসাবে গ্রিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। এই ছিল আজকের ভিডিও এবং তোমাদের সম্পূর্ণ মানে ফুল সাজেশন। এই সাজেশন ওয়াইজ পড়লে তোমরা পরীক্ষায় কমন পাবেই এবং ফাইনাল সাজেশানস তো আমি দেবই, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিতে লাইক করে দিও। Thank you so much.